রব্বুল আলামিন পবিত্র রমজান মাসের বরকতে ইমানদার মুমিন মুসলমানদের জন্য জান্নাতের দরজাসমূহ খুলে দেন, বলুন সুবহানাল্লাহ। পবিত্র রমজান মাস আমাদের নিকটবর্তী হয়ে গেছে, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য কোরআনুল কারীম নাজিল করেছেন এবং এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একটি আসমানি মহাগ্রন্থ যার মধ্যে হক এবং বাতিলের সুস্পষ্ট দলিলাদি রয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত এই মাসকে অতি আগ্রহ এবং উৎসাহ হিসেবে গ্রহণ করা, অভ্যর্থনা জানানো, স্বাগতম জানানো। কারণ পবিত্র রমজান মাস এমন একটি মাস যেই মাসের আমলের মাধ্যমে একজন মুসলমানের সমস্ত পাপগুলি পুড়ে ছারখার হয়ে যায়। যেমন ভাবে একটা শুকনা লাকড়ি বা কাঠের মধ্যে আগুন লাগিয়ে দিলে যেইভাবে পুড়ে ছাই করে ফেলে, পবিত্র রমজান মাসের ইবাদত আমল বন্দেগীর মাধ্যমে একজন মুমিন মুসলমানের পাপসমূহ আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে পুড়ে ছাই করে ফেলেন, বলুন সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিবসে আমাদেরকে খুতবা প্রদান করলেন, আমাদের সম্মুখে একটি ভাষণ দিলেন, কিছু আলোচনা করলেন। হে লোক সকল, তোমাদের সামনে এমন একটি মুবারক মাস, বরকতপূর্ণ মাস উপস্থিত হইতেছে, আগমন করতেছে। এই মাসে এমন একটি রাত্র রয়েছে যে রাত্রকে শবে কদর বলা হয়। এই রাত্রটা হলো হাজার মাসের চাইতে উত্তম, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে তোমাদের জন্য রোজা ফরজ করে দিয়েছেন এবং রাত্রিতে তারাবির নামাজ আমি তোমাদের জন্য সুন্নত করে দিয়েছি, বলুন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য, রব্বুল আলামিনের রাজি খুশির জন্য একটি নফল ইবাদত করে, অন্যান্য মাসের ফরজ আদায়ের সমতুল্য পরিমাণ সওয়াব দান করা হয়, বলুন সুবহানাল্লাহ। কোন মানুষ যদি পবিত্র রমজান মাসে একটি ফরজ আদায় করে, অন্যান্য মাসে 70টি ফরজ আদায়ের সওয়াব দান করা হয়, বলুন সুবহানাল্লাহ। পবিত্র রমজান মাস হলো ধৈর্যের মাস, সবরের মাস। আর ধৈর্যের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে জান্নাত দান করা হবে, বলুন সুবহানাল্লাহ। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার রিজিক বৃদ্ধি করে দেন।
কোন ব্যক্তি যদি পবিত্র রমজান মাসে কোন রোজাদারকে ইফতার করায়, তার যাবতীয় সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, বলুন সুবহানাল্লাহ। এবং রব্বুল আলামিন কোন মানুষকে ইফতার করানোর কারণে দোজখের আগুন থেকে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে নাজাত দান করে, বলুন সুবহানাল্লাহ। এবং এই কাজটা করলে কেউ যদি কোনো মানুষকে ইফতার করায়, ওই ব্যক্তি সারাদিন রোজা রেখে যে সওয়াব অর্জন করলো, যে সওয়াবের ভাগীদার হলো, যে সওয়াব সে পাইল, কেউ যদি ইফতার করায় ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন সমান সওয়াব দান করবেন। কিন্তু যে ব্যক্তি রোজা রেখেছে তার রোজার সওয়াবের কোনো কমতি হবে না, বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এই কথা শোনার পর আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের প্রত্যেকের তো সামর্থ্য নাই মানুষকে ইফতার করানো, তো আমরা কি এই সওয়াব থেকে বঞ্চিত হব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি কোনো মানুষকে এক ডুব পরিমাণ দুধ পান করায়, একটি খেজুর দ্বারা কোনো মানুষকে ইফতার করায়, অথবা এরকম সামর্থ্য নাই, সে যদি ইফতারের সময় কোনো মুসলমানকে একটু পানীয় পান করায়, তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সারাদিন রোজা রেখে ওই ব্যক্তি যেরকম সওয়াব লাভ করবে, এক ডুব পানি পান করানোর মাধ্যমেও তোমরা সেই সওয়াব অর্জন করতে পারবে, বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো ব্যক্তি কোন রোজাদারকে তৃপ্তির সহিত আহার করায়, ওই ব্যক্তি যদি তৃপ্তি সহকারে ইফতার করে কোনো খাবার খায়, তো এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে, যে ব্যক্তি ইফতার করাইল ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের সময় নবীজির হাউজে কাউসার থেকে এমন পানি পান করাইবে যে বেহেশতে প্রবেশ করার আগ পর্যন্ত তার আর কখনো পিপাসাই অনুভূত হবে না, বলুন সুবহানাল্লাহ। তো পবিত্র রমজান মাস মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য এরকম একটা সুযোগ, যেই মাসে শুধু সওয়াব আর সওয়াব। আমরা যদি জেনে বুঝে আমল করতে পারি, আমাদের আমল নামার মধ্যে অসংখ্য সওয়াব দান করা হয়। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিবসে সাহাবীদেরকে একটা বিষয় আলোচনা করলেন। যখন তিনি সাহাবাদের সম্মুখে আলোচনা করার জন্য মনস্থির করলেন, মিম্বরে উঠার জন্য তিনি পা বাড়াইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর পর তিনবার আমিন বললেন।
সাহাবায়ে কেরাম আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো কোনো সময় এরকম করেন না, তো তিনবার আমিন বলার কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, আমি যখন মিম্বরে আরোহণ করতেছি এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন, এসে আমার কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা তাদের পরিণত বয়সে যুবক অবস্থায় তার পিতামাতার একজনকে পেল অথবা তাদের দুইজনকে পেল এবং সামর্থ্য থাকা সত্ত্বেও পিতামাতার খেদমত করে তাদেরকে রাজি খুশি করে জান্নাতে যাওয়ার উপযুক্ত হতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি দিলেন, আমিন বললেন। এরপর নবীজি বলতেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমার কানে কানে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা পবিত্র রমজান মাস পেল, পবিত্র রমজান মাসে আমল করে ইবাদত বন্দেগীর মাধ্যমে তার জিন্দেগীর গুনাহগুলিকে সে ক্ষমা করাইতে পারল না, নিষ্পাপ হয়ে বেহেশতে যাওয়ার উপযুক্ত হতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবীজি সম্মতি দিলেন, আমিন বললেন। এরপর নবীজি বলেন, জিবরাইল আলাইহিস সালাম তৃতীয় যে কথাটি আমার কাছে বলল সেটি হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা আপনার নাম শোনার পর আপনার উপর দরুদ পাঠ করবে না, আপনার নাম শোনার পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে না, ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক। নবীজি আমিন বললেন, সম্মতি দিলেন। তো এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে একজন যুবকের জন্য পরিণত বয়সে তার অত্যাবশ্যকীয় কাজ হলো তার পিতামাতার খেদমত করা, তার পিতামাতার রাজি খুশি সন্তুষ্টি অর্জন করা। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো পবিত্র রমজান মাস এমন একটা মাস যে মাসে ইবাদত বন্দেগী করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দাকে শাওয়াল মাসের 1 তারিখ অর্থাৎ ঈদুল ফিতরের দিন আল্লাহ রাব্বুল আলামিন একেবারে সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ শিশু সন্তানের ন্যায় ঈদুল ফিতরের দিন উপস্থিত করেন। বলুন সুবহানাল্লাহ। তো এরকম সুযোগ পাওয়ার পরেও কেউ যদি ইবাদত বন্দেগী আমল করে নিষ্পাপ হতে না পারে, বেহেশতে যাওয়ার উপযুক্ত হতে না পারে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নবীজির নাম শোনার পর অবশ্যই নবীজির উপর দরুদ শরীফ পাঠ করতে হবে। এটি ইমানদার হিসেবে আমাদের জন্য অত্যাবশ্যকীয় কাজ। যদিও এগুলি আমাদের জন্য ফরজ নয়, ফরজ না হওয়া সত্ত্বেও নবীজির উপর দরুদ শরীফ পাঠ করতে হবে। নবীজির নাম শোনা মাত্রই দরুদ শরীফ পাঠ করতে হবে, অন্যথায় নবীজির লানত তো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাস, পবিত্র রমজান মাসের প্রথম 10 দিন রহমতের, দ্বিতীয় 10 দিন গুনাহ থেকে মাফ করার এবং তৃতীয় 10 দিন হলো দুজক থেকে নাজাত দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম 10 দিন রহমতের সাথে আমাদেরকে অতিবাহিত করা। আস্তে আস্তে যখন আমরা দ্বিতীয় 10 দিনে পৌঁছাই, দেখা যায় আগের 10 দিনের চাইতে একটু কষ্ট বেশি হয়। ইবাদত বন্দেগীর মধ্যে যত বেশি কষ্ট তত বেশি সওয়াব। কেউ যদি মনে করে যে এতদিন রোজা রেখেছি, এখন শরীর ক্লান্ত হয়ে গেছে, আর রাখতে পারবো না, ওই ব্যক্তি সফল কাম হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে, রব্বুল আলামিনের সর্বোচ্চ পুরস্কার পেতে গেলে মুসলমান হিসেবে আমাদেরকে অবশ্যই কিছু না কিছু কষ্ট সহ্য করতে হবে, ধৈর্য ধারণ করে নিতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কষ্ট দেওয়ার মাধ্যমে আমাদেরকে গুনাহ থেকে পবিত্র করেন, গুনাহ থেকে মুক্ত করেন, নাজাত দেওয়ার জন্য, বেহেশতে প্রবেশ করানোর জন্য আমাদেরকে উপযুক্ত হিসেবে গড়ে তোলেন। এজন্য যত কষ্টই হোক কখনো রোজা ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অবশ্যই পালন করতে হবে। নবীজি ফরমান, কেউ যদি পবিত্র রমজান মাসে কৃত দাস দাসীর বোঝা হালকা করে, তাদের কাজটাকে একটু কমিয়ে দেয়, তাদের প্রতি ইহসান করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেন এবং দোজখ হইতে রব্বুল আলামিন মুক্তি দান করেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের, তোমাদের পূর্বপুরুষদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা পরহেজগার মুত্তাকি হতে পারো। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা এসেছে রোজা পালন করার জন্য। আমাদের সমাজের মধ্যে এমন একটা অবস্থা হয়ে গেছে, অনেক মানুষ দিব্যি এই কথা বলে থাকে যে আল্লাহকে ভয় করি না, রোজা রাখতে পারি না, মানুষকে ভয় করার কি আছে। অথবা অনেক সময় দেখা যায় দোকানপাটের মধ্যে লাল কাপড় বেঁধে ভিতরে আহারের ব্যবস্থা। একজন ইমানদার রোজাদার ব্যক্তি নিজে রোজা রাখবে, অন্য মানুষের কাছে দিনের বেলায় খাবার বিক্রি করে ব্যবসা করবে, এইরকম অবস্থা কোনো মুমিন মুসলমানের হতে পারে না।
একজন মুমিন ব্যক্তি সে কখনো চাইবে না তার দ্বারা অন্য একজন মানুষ দিনের বেলায় রোজাদার ব্যক্তি দিনের বেলায় তার মাধ্যমে আহার করুক, খাবার খাক, এরকম অবস্থা হতে পারে না। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই সমস্ত ব্যক্তিদের থেকে রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন। আপনি যত পর্দার ভিতরে খাবার খান না কেন, রব্বুল আলামিন এই বিষয়ে অবশ্যই অবগত আছেন। রব্বুল আলামিন সব কিছু দেখেন। আপনি পর্দার অন্তরালে কি করতেছেন, খাবার খাইতেছেন কিনা, এই বিষয়টা রব্বুল আলামিন অবশ্যই দেখেন। সুতরাং কোনো অজুহাতে দিনের বেলায় রোজা না রেখে আহার করা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। এবং যারা এই কাজের সাথে জড়িত, দিনের বেলায় এরকম খাবার দাবার বিক্রি করে, তাদের অর্জিত এই সমস্ত ধন সম্পদ হারাম। তো এই কাজটা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আমরা প্রত্যেকে যেন পবিত্র রমজান মাসের মহত্ব, পবিত্র রমজান মাসের পূর্ণ ফজিলত, বরকত হাসিল করতে পারি, রব্বুল আলামিনের রাজি খুশি সন্তুষ্টি অর্জন করতে পারি দিনের বেলায় রোজা পালন করার মাধ্যমে এবং রাত্রিতে তারাবির নামাজ আদায়ের মাধ্যমে রব্বুল আলামিনের রাজি খুশি সন্তুষ্টি অর্জন করতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলা জুমা পড়েন নাই, 4 রাকাত কাবলা জুমা পড়েন।